আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন সবাইকে আমার স্বপ্নকুঠিরে স্বাগতম। যারা আমার ইউটিউব চ্যানেলটাকে নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা আমার পাশে আছেন অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকে নিয়ে আসলাম সুন্দর দুটি বেবি ড্রেস। এগুলো থ্রি পিস আকারে বানিয়েছি, পায়জামা ওড়না সহ বানিয়েছি ছোট বাচ্চার জন্য। আর এগুলো আপনারা চাইলে যে কোনো বয়সী বাচ্চার জন্য বানিয়ে নিতে পারেন। আর এগুলো পরলে কিন্তু বাচ্চারা কমফোর্টেবল ফিল করবে এবং অনেক ভালোও লাগবে। ডিজাইনগুলো কিন্তু সিম্পলের মধ্যেও কিন্তু অসাধারণ সুন্দর ডিজাইন। এটা হচ্ছে হ্যান্ড পেইন্টের একটা ডিজাইন। এটা পায়জামা ওড়নাটাও কিন্তু অসম্ভব সুন্দর। অন্যান্য কালারের দেওয়ার কারণ হচ্ছে ওই কালারটার সাথে এই কালারটা জাস্ট অসাধারণ লাগছিল, তাই আমি এরকম করেই বানিয়েছি। আর ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর লেগেছে আমার কাছে, আর অনেকেই কিন্তু এই ডিজাইনটা পছন্দও করেছে। অলরেডি এটা আমার অনেকবার সেল হয়ে গেছে এবং অনেকবার বানানোও হয়ে গেছে। তোমরা চাইলে কিন্তু একটু সময় নিয়ে অর্ডারটা করতে পারো এবং চাইলে এগুলো যে কোনো বয়সী বেবির জন্য বানিয়ে নিতে পারো। তোমরা যারা আমার মতো বিজনেস করতে চাও অল্প পুঁজি দিয়ে, তারা কিন্তু অবশ্যই আমার মতো অল্প অল্প পরিসরে করতে পারো। তাদের জন্য আমি একটা কথাই বলবো, তোমরা অযথা ফোন ব্যবহার করছোই যেহেতু, অযথা ফোন না চালিয়ে তোমরা ফোন দিয়েই কিন্তু ইনকাম করতে পারো। আর হচ্ছে গিয়ে যদি তোমাদের পুঁজি কম থাকে অবশ্যই কিন্তু দু চারটা দিয়েও শুরু করা যায়। আমি কিন্তু শুরুতেই এরকম 5টা ড্রেস দিয়ে শুরু করেছিলাম, আর সেখান থেকেই কিন্তু আজ আমি কিছু করতে পারছি আলহামদুলিল্লাহ, তাতে আমি অনেক খুশি। তোমরা পাশে থেকে অবশ্যই আমি আরও এগিয়ে যাব এবং তোমরাও চাইলে কিন্তু আমার মতো করতে পারো। এই ড্রেসটাও কিন্তু অসাধারণ সুন্দর এবং খুবই সিম্পলের মধ্যে। আর এই ড্রেসটা কিন্তু সবার অনেক পছন্দ। কালারটা কিন্তু ঠিকঠাক মতো আসেনি, কালারটা কিন্তু জাস্ট অসাধারণ একটা কালার এবং এর যে কন্টেন্টটা বানানো হয়েছে এটা কিন্তু খুবই সুন্দর লাগছে। আর যে কোনো বয়সী বাচ্চার জন্য কিন্তু খুবই ভালো লাগবে এই ড্রেসটা। যারা হাতের কাজে ড্রেস পছন্দ করো তারা কিন্তু আমার কাছ থেকে কাস্টমাইজ ড্রেস বানিয়ে নিতে পারো। তোমাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন, যে কোনো কালার তোমরা কিন্তু যে কোনো বয়সী বাচ্চার জন্য আমার কাছ থেকে বানিয়ে নিতে পারো। তবে একটু সময় নিয়ে অর্ডারটা করতে হবে এই আর কি, এর থেকে বেশি কিছু না। আর হচ্ছে গিয়ে তোমরা শুধুমাত্র একটু সময় নিয়ে অর্ডারটা করবে। যারা আমার ভিডিওটা দেখছো ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে, আর যারা নতুন দেখছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। সর্বপ্রথম যখন আমি কাজ শুরু করেছিলাম তখন কিন্তু আমার শুরুতেই এই রকম ডিজাইনেরই 3টা ড্রেস ছিল এবং সেগুলো কিন্তু কয়েকদিনের মধ্যেই সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তারপর থেকেই শুরু।